দক্ষিণ এশিয়ার কোন দেশে সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে? ভুটান। দক্ষিণ এশিয়ার ভুটানে সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে। 30শে জানুয়ারি 2025 সর্বশেষ হিসাব অনুযায়ী স্টারলিংকের কতটি স্যাটেলাইট স্থাপিত হয়েছে? 6994টি। 30শে জানুয়ারি 2025 সর্বশেষ হিসাব অনুযায়ী স্টারলিংকের 6994টি স্যাটেলাইট স্থাপিত হয়েছে। বর্তমানে 100টির বেশি দেশে স্টারলিংকের কার্যক্রম রয়েছে। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা কে? Elon Musk। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। ইলন মাস্ক যুক্তরাষ্ট্র সরকারের কোন পদের দায়িত্বে আছেন? Department of Government Efficiency. Elon Musk যুক্তরাষ্ট্র সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি পদের দায়িত্বে আছেন। 61তম আন্তর্জাতিক মিউনিখ নিরাপত্তা সম্মেলন 2025 কোন দেশে অনুষ্ঠিত হয়? জার্মানি। 61তম আন্তর্জাতিক মিউনিখ নিরাপত্তা সম্মেলন 2025 জার্মানিতে অনুষ্ঠিত হয়। বিশ্বের প্রথম কোন প্রতিবন্ধীকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাত্রার অনুমতি দেওয়া হয়েছে? জন ম্যাকফল। বিশ্বের প্রথম জন ম্যাকফল প্রতিবন্ধীকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাত্রার অনুমতি দেওয়া হয়েছে। F-35 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। F-35 যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের তৈরি। সম্প্রতি যুক্তরাষ্ট্র F-35 যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম কোন দেশে বিক্রির ঘোষণা দিয়েছে? ভারত। সম্প্রতি যুক্তরাষ্ট্র F-35 যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ভারতের কাছে বিক্রির ঘোষণা দিয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর দ্রুততম মানবকে? মোহাম্মদ ইসমাইল। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর দ্রুততম মানব মোহাম্মদ ইসমাইল। বর্তমান দেশের দ্রুততম মানবীকে? Shirin Akter. World Wide Ferry Safety Association কোন দেশের সংস্থা? যুক্তরাষ্ট্র। World Wide Ferry Safety Association যুক্তরাষ্ট্রের সংস্থা। ওয়ার্ল্ড ওয়াইড ফেরি সেফটি অ্যাসোসিয়েশনের এবারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ওয়ার্ল্ড ওয়াইড ফেরি সেফটি অ্যাসোসিয়েশনের এবারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কোন বিজ্ঞানী? এহসান হক। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন এহসান হক। প্রথম প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটি?
ইউরোপীয় ইউনিয়ন পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু একক দেশ হিসেবে বাংলাদেশ সবচেয়ে যুক্তরাষ্ট্রে বেশি পোশাক রপ্তানি করে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়টি দেশ রয়েছে? 27টি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত 27টি দেশ। ইউরোপীয় ইউনিয়ন ইউরোপ মহাদেশের 27টি সদস্য রাষ্ট্রের একটি অর্থনৈতিক ও রাজনৈতিক জোট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট এর বর্তমান শিরোপা জয়ী কোন দল? Pakistan. ICC champions trophy cricket এর বর্তমান শিরোপা জয়ী পাকিস্তান। বিশ্ববাজারে চালের প্রধান রপ্তানিকারক দেশ কোনটি? ভারত। বিশ্ববাজারে চালের প্রধান রপ্তানিকারক দেশ ভারত। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল কোথায় স্বাক্ষরিত হয়? জাপান। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল জাপানে স্বাক্ষরিত হয়। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? বেলারুশ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি বেলারুশে স্বাক্ষরিত হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে কখন বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়? 18 ফেব্রুয়ারি 1974 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে 18 ফেব্রুয়ারি 1974 সালে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ব্যাখ্যাটি গুরুত্বপূর্ণ, আপনাদের যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? 4 মে 1972 সালে। কাজী নজরুল ইসলামকে প্রথম 4 মে 1972 সালে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়, কিন্তু তখন গেজেট প্রকাশ হয়নি। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ বা প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 24শে ডিসেম্বর 2024 সালে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় 24শে ডিসেম্বর 2024 তারিখে। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Brussels, Belgium. NATO এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়ামে অবস্থিত। আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় কত সালে? 1967 সালে। আরব ইসরায়েল যুদ্ধ 1967 সালে সংঘটিত হয়। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? জাতীয় স্টেডিয়াম ঢাকা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। সম্প্রতি জাতীয় নারী দলের প্রধান কোচ হয়েছেন কে? সারোয়ার ইমরান। সম্প্রতি জাতীয় নারী দলের প্রধান কোচ হয়েছেন সারোয়ার ইমরান। দেশে ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে কোন সংস্থা? জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। দেশে ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে এনবিআর। ঢাকা শহরে কোন প্রকল্পের অধীনে বৈদ্যুতিক বাস চালানো হবে?
Bangladesh clean air project. Dhaka শহরে বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট প্রকল্পের অধীনে বৈদ্যুতিক বাস চালানো হবে। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট এ অর্থায়ন করবে কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে অর্থায়ন করবে বিশ্বব্যাংক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান প্রধান কে? ডক্টর তেদ্রোস আধানম গেব্রেসুস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান প্রধান ডক্টর তেদ্রোস আধানম গেব্রেসুস। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? আবু সাইদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বশেষ শহীদ হয়েছেন কে? আবদুল্লাহ। জুলাই বিপ্লবে সর্বশেষ শহীদ হয়েছেন আবদুল্লাহ। ইলিশ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ভোলা। ইলিশ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ভোলা। চিংড়ি উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? সাতক্ষীরা। চিংড়ি উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা সাতক্ষীরা। ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ময়মনসিংহ। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ফরিদপুর। 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 এর আয়োজক দেশ কোনটি? ব্রাজিল। 2025 সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 ব্রাজিলে অনুষ্ঠিত হবে। জুলাই গণঅভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাকটিকিটের মূল্যমান কত? 10 টাকা। জুলাই গণঅভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাকটিকিটের মূল্যমান 10 টাকা। 2025 সালে বাংলাদেশ গেমসে পুরুষ বিভাগে দেশসেরা জিমন্যাস্টকে? রাজীব চাকমা, বান্দরবান। 2025 সালে বাংলাদেশ গেমসে পুরুষ বিভাগে দেশসেরা জিমন্যাস্ট রাজীব চাকমা, বান্দরবান। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পান রপ্তানি করা হয় কোন দেশে? সৌদি আরব। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পান রপ্তানি করা হয় সৌদি আরবে। বিশ্বের বৃহত্তম সরকারি উন্নয়ন সহায়তা প্রদানকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম সরকারি উন্নয়ন সহায়তা প্রদানকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করেছে কতটি দেশ? 60টি। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করেছে 60টি দেশ। প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে কোন দেশ? যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দৈনিক সক্ষমতা কত মেগাওয়াট?
1600 মেগাওয়াট। আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দৈনিক সক্ষমতা 1600 মেগাওয়াট। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন, আবারও ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না।